শীতকালে সকালবেলা কীভাবে ঘুম থেকে উঠবো?
আমার অনেক ঠান্ডা লাগে। ওই যে বাসায় না আমি উঠি বিছানা থেকে, মানে চোখ মেলতে পারি না, শীতে কাঁপতে কাঁপতেছি।
আমি কয়েকদিন আগে একটা ভিডিও আপলোড করি যে কীভাবে সকালবেলা ঘুম থেকে উঠবো এবং এখন ওইটার comment section is filled with যে শীতকালে কীভাবে ঘুম থেকে উঠবো। সো আজকের video is going to be all about that. Hello there, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমার নাম Nousheen Tabassum Ahona. আমি বর্তমানে ঢাকা মেডিকেল কলেজে পড়াশোনা করছি। সো যেহেতু এক্সাম সিজন, আমরা না চাইলেও হচ্ছে এখন বেশ সকালে উঠা লাগতেছে। সো আজকের ভিডিওটা without any further ado, let's get started. First things first, আমি যদি এখন নয়টার দিকে ঘুম থেকে উঠি and কালকে হঠাৎ করে ভাবি যে আমি পাঁচটার দিকে বা চারটার দিকে ঘুম থেকে উঠবো, এটা একটু টাফ হয়ে যেতে পারে। সো যে জিনিসটা করা যেতে পারে, আধা ঘন্টা করে আগানো। যে আমি যদি এখন হচ্ছে গিয়ে নয়টায় উঠি, আমি চেষ্টা করবো কালকে সাড়ে আটটা বা আটটার দিকে উঠাতে, একটু একটু করে মানে টাইমটা পিছনের দিকে ইয়া করা। এবং দুই ঘন্টা তিন ঘন্টা ঘুমিয়ে আমি যদি চিন্তা করি যে পাঁচটার দিকে উঠবো, আচ্ছা এটা এক্সামের আগের রাতে পসিবল হয়, বাট অন্যান্য টাইম এটা করলে আসলে আহ, বেশ মানে হেলথের উপর একটা ইম্প্যাক্ট ফেলে। সো এক্সাম টাইমে কিন্তু স্বাস্থ্য ঠিক থাকা খুবই ইম্পর্টেন্ট। আমার যদি হেলথই ঠিক না থাকে তাহলে তো আমি প্রপারলি প্রিপারেশনই নিতে পারবো না। সো সেই ক্ষেত্রে মানে আমার যাতে এনাফ স্লিপ, আমার এইজ ওয়াইজ ছয় থেকে আট ঘন্টা ঘুম যাতে আমার হয় সেটা আমাদের মাথায় রাখতে হবে। হয়তো আমি রাতে চার ঘন্টা ঘুমাচ্ছি, দিনের রাতে চার ঘন্টা বেশি কম হয়ে যায়, পাঁচ ঘন্টা ঘুমাচ্ছি, দিনের বেলা আমি বাকি দুই ঘন্টা, অনেকে দিনে না ঘুমালে হচ্ছে না, চোখে কি যেন একটা পড়ছে। আচ্ছা, সো দুই ঘন্টা ঘুমাচ্ছি। সো এভাবে এই ঘুমের সাইকেলটা একটু একটু করে আগাতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আমার সকালবেলা উঠে আমি কি করবো সেটা যে আগের রা- রাতেই আমি হচ্ছে একটা লিস্ট করে রাখি যে সকালে উঠে এটা এটা আমার করতে হবে। কারণ অনেক সময় দেখা যায় ঘুম থেকে উঠে মনে হয় আচ্ছা কি করবো, ইচ্ছা করতেছে না, আর একটু ঘুমাই। সো আগে থেকে যদি আমার একটা প্ল্যান রেডি থাকে, সো আমি আগে থেকে মেন্টালি প্রিপেয়ার যে আমার সকালবেলা উঠে এই এই কাজ করতে হবে। তিন নাম্বার পয়েন্ট হচ্ছে অ্যালার্ম টোনটা। মানে আ, আমি এটা দেখছি যে আমার যদি পছন্দের কোনো কিছু সেট করা থাকে তখন আমার উঠতে সুবিধা হয়। সো কোনো একটা লাইভলি অডিও ইউজ করা যেতে পারে, বা জয়ফুল একটা অডিও বা নিজের পছন্দের কিছু একটা অ্যাড করা যেটাতে আমার মনে হবে যে না আমি এটাতে উঠবো। এবং অ্যালার্মটা বিছানার পাশে না রেখে টেবিলে রাখা বা দূরে কোথাও রাখা যাতে আমার উঠে গিয়ে অফ করতে হয়। এটা আমাদের হল লাইফে আমি দেখতাম, আমরা যখন গণরুমে থাকতাম, যে অ্যালার্ম দিচ্ছে সে উঠতেছে না, বাকি সবাই উঠে যাচ্ছে কারণ অ্যালার্মটা অফ করা লাগবে। সো অ্যালার্মটা দূরে কোথাও রাখা। এবং আরেকটা, এটা তো তিন নাম্বার গেল। চার নাম্বার হচ্ছে যে অ্যালার্ম স্নুজ না করা। কারণ আমি যে মোমেন্টে স্নুজ করতেছি উঠতে একটুকু ইচ্ছা করবে না এবং দশ মিনিট দেখা যাবে হঠাৎ করে দশ মিনিট পরে না উঠে আমি দুই ঘন্টা পরে উঠতেছি এবং তখন আরো বেশি এক্সস্টেড লাগবে এবং আমার প্ল্যানটা যেহেতু আমি যে প্ল্যান করছিলাম ওই অনুযায়ী আগাতে পারছি না, তখন আরো বেশি মানে ডিসঅ্যাপয়েন্টেড লাগবে। দিনের শুরুতেই অনেক ডিসঅ্যাপয়েন্টেড লাগবে। যেমন আজকে আমার সকালবেলা সাড়ে চারটা কি চারটার দিকে ঘুম ভাঙছিল, আমি না ঘুম উঠে আমি হচ্ছে গিয়ে আরো কিছুক্ষণ ঘুমাইছি এন্ড then আমার মনে হয়েছে ধুর আগে উঠলেই তো হয়তো এত কিছু শেষ হয়ে যেত। সো স্নুজ না করা। এবং আহ, পাঁচ নাম্বার পয়েন্ট হচ্ছে having something to look forward to. যেমন আমার সকালবেলা উঠে থাকে যে আমি চা খাবো, আম্মু এখন যেহেতু বাসায় আছি আম্মু অনেক মজার একটা চা বানায়, আমি লাইক চা খাবো। বা সকালবেলা উঠে কোনো কিছু একটা হতে পারে, হয়তো সকালবেলা উঠে আমি হচ্ছে আমার পছন্দের একটা আউটফিট পরে। এটা আমি হচ্ছে আমার খুবই পছন্দের একজন ইউটিউবার ইলানা হ্যান্ডট্র্যাক, ওর ওখান থেকে দেখছিলাম আমি যখন কলেজ লাইফে ছিলাম। ও যে জিনিসটা করতো, সকালবেলা উঠে ও বাহিরে যাক না যাক, কিছু হোক না হোক, ও একটা ভালো পছন্দের একটা ড্রেস পরতো অ্যান্ড then পড়তে বসতো। আমি যখন ক্যাম্পাসে ছিলাম, আমরা রিডিং রুমে যেতাম, তখন I made sure যে আচ্ছা, আমি যাতে আমার পছন্দের কোনো একটা আউটফিট পরি, তাহলে আমার এমনি মনে হয়েছে না আমি বাইরে যাচ্ছি, সবাই আশেপাশে পড়াশোনা করতেছে, আমারও এখন পড়তে হবে। So having something to look forward to, which brings me to my sixth point বা seventh point at this point, I don't remember. সেটা হচ্ছে যে আম, আমার যাতে ডেস্কটা ক্লিন থাকে। আমি এটা খেয়াল করছি, আমার যখন দেখা যায় যে সকালবেলা উঠে টেবিলটা গুছানো থাকে না, আর মনে হয় বিছানা বসে আর কিছুক্ষণ পড়ি, বিছানায় বসে পড়তে গিয়ে দেখা যায় আমি ঠাস করে আবার ঘুমাই গেছি। সো ডেস্কটা সবকিছু যাতে ক্লিন থাকে। অ্যান্ড then আট বা নয় নাম্বার পয়েন্ট হচ্ছে ঘুম থেকে উঠে রাতে ঘুমানোর আগে জানালা টানালার পর্দা একদম সরায় ঘুমানো, যাতে ঘুম থেকে উঠে বা সকালবেলা উঠে জানালাটা সরায় দেওয়া, যাতে আমার চোখের মধ্যে এসে ন্যাচারাল লাইটটা লাগে। এটার পিছনে একটা সাইন্টিফিক রিজনিং আছে যে আমি বুঝতে পারতেছি আমাদের তো একটা সার্কেডিয়ান রিদম আছে। আমি যখন বুঝতে পারছি সূর্য উঠে গেছে, এখন আমি ঘুম থেকে উঠবো, ওটা অনেক ক্ষেত্রেই হেল্প আউট করে। আমাদের যেমন আম, আমরা আগে হচ্ছে যখন ঘাটাইলে থাকতাম, তখন হচ্ছে যেটা হতো যে ওখানে সকালবেলায় পাখির কিচিরমিচির এত শুরু হতো যে না ঘুম থেকে উঠে পসিবল হতো না। যে যখন হল লাইফে ছিলাম, হলে গণরুমে পাঁচটার পর আর ঘুমানো যেত না, কারণ আমাদের গণরুমের নিচেই হচ্ছে কি ক্যান্টিনের কিচেনটা ছিল। So, এত গরম থাকতো ওই সময় না আসলে ঘুমানো পসিবলই ছিল না। সো এরকম নিজের এনভায়রনমেন্ট ওয়াইজ জিনিসপত্রগুলোকে একটু মডিফাই করে নেওয়া। আরেকটা জিনিস হচ্ছে ওই যে মর্নিং রুটিনের কথা বললাম, আমার যাতে এমন কিছু জিনিস থাকে সকালবেলা উঠে আমি করবোই এটা। যেমন এখন আমার হচ্ছে আমার যাতে এক্সাম, আমার উঠে সেরেই এই টপিক শেষ করা লাগবে, হয়তো আমি আগের রাতে শেষ করতে পারিনি, বা উঠেই হচ্ছে গিয়ে কারো ক্ষেত্রে আমি দাঁত ব্রাশ করে ফ্রেশ আপ হয়ে আমার মর্নিং স্কিন কেয়ার করবো, যদি আমি স্কিন কেয়ার পর্যন্ত পৌঁছাতে পারিনি, বাট আমি জাস্ট ফ্রেশ আপ হয়ে আমার জিনিসটা করা শুরু করে দিই। সো নিজের একটা রুটিন থাকা যে আমি মশারি টশারি খুলে পড়তে বসে যাবো। আমি এই মশারি খোলার কাজটা করি, এককালে আমি করতাম না, সো আম্মু এখন বকা দেয়, সো এই জিনিসটা করি, আগেও বকা দিত, বাট এখন আমি I am more, আমি একটা জিনিস খেয়াল করছি এই ভিডিওগুলো বানানোর ক্ষেত্রে না এটা আমার বেশি বেনিফিট হয়, because mirror effect কাজ করে। আমি যখন তোমাদেরকে এটা বলি, আমি নিজে না করলে আমার মনে হয় অহনা, I start judging myself যে অহনা তোমার তো এটা করার কথা, তুমি তো মানুষজনকে এটা বলে বেড়াও। So <laughs> that acts as a self reminder for myself. আরেকটা বিষয় হচ্ছে আমি লিখে নিয়ে আসছি যেহেতু, তাহলে দেখেই বলি কি কি আছে। স্নুজ করা যাবে না। আচ্ছা, মোবাইল থেকে মনে পড়লো, রাতে এটা নিয়ে আমি এটা আমি এখনো করতে পারি নাই। রাতে ঘুমানোর আগে মোবাইলটা অনেক দিন হয়ে যায় আসলে, রাতে ঘুমানোর আগে মোবাইলটা তুমি চার্জে লাগাবা, এটা আমি এখন থেকে করি। চার্জে লাগাই সেরে দেন আমি বা চার্জে হয়ে গেলে আমি রেখে আমি মোবাইলটা নিয়ে ঘুমাই না, কারণ মোবাইলটা নিয়ে ঘুমালে আমি দেখা যায় স্ক্রোল করতে করতে আমার দুই ঘন্টা নেয়। সকালবেলা উঠে সবার আগের কাজ থাকে মোবাইলটা দেখা, ওইটাতে না আসলে অনেক টাইম ওয়েস্ট হয়। সো চেষ্টা করা যে ঘুম থেকে ওঠার পরের টাইমটাতে আমি মোবাইলটা সাথে সাথেই যাতে না ধরি, বরঞ্চ উঠে একটু হাঁটাহাঁটি করা, একটু লাইট এক্সারসাইজ করা। আমি লাইট এক্সারসাইজ এখনো পৌঁছাইতে পারি নাই, মাঝে মধ্যে করা হয়, রেগুলারলি করতে পারি না, এই জন্য বলতেছি পৌঁছাতে পারি না। আমি একটু হাঁটাহাঁটি করি, যে একটু গরম পানি খাবো, Which brings me to my next point. সকালবেলা উঠে একটু গরম পানি খাওয়া, কফি বা চা এসব খাওয়ার আগে গরম পানি খাওয়া, এটা আমার বডির গাট হেলথের জন্য অনেক ইম্পর্টেন্ট। অনেকে অনেক ডিটক্স ওয়াটার খায়। আমি মাঝখানে একটা খাইছিলাম, বাট এটা এখন যেহেতু কন্টিনিউ করতে পারতেছি না, সো এটা নিয়ে বলতেছি না। ওইটা খাওয়ার পর আসলে help me out a lot. So আমি যখন আবার ওইটার রুটিনে চলে যাবো তখন ওইটা নিয়ে কথা বলবো। অ্যান্ড আসলে অনেক হেল্প আউট করছিল। আম, আরেকটা হচ্ছে যে সকালবেলা উঠার পর ঠান্ডা পানির ঝাপটার চেয়ে আমার কাছে মনে হচ্ছে আমি যখন গরম পানির ঝাপটা দিচ্ছি ওটাতে আমার হেল্প আউট করে, কারণ আমার মনে হয় যে না একটু আরাম লাগতেছে। আর আরেকটা জিনিস হচ্ছে যে আহ, এটার সাইন্টিফিক কোনো রিজনিং আছে কিনা এটা নিয়ে আমি শিওর না, কিন্তু আমি দেখছি যে আমি যখন মোজা পরে ঘুমাই তখন আমার মানে সকালবেলা উঠতে শীতকালে আমার বেশি কষ্ট হয় এই কারণে, কারণ আমার হচ্ছে মনে হয় যে ইস এত ঠান্ডা লাগতেছে, তো মোজা পরা থাকলে আমার কেন জানি ঠান্ডাটা কম লাগে, বা আমার মনে হয় যে না it's warm and fuzzy, অনেক ভালো লাগে। সো এটা কাজ করতে পারে। আর এটা হচ্ছে বিছানার পাশে একটা সোয়েটার, যেহেতু কম্বল গায়ে দিয়ে আমরা ঘুমাই শীতকালে, সো দেখা যায় যে আহ, কম্বলটা সরালে এত ঠান্ডা লাগে, সো একটা সোয়েটার রাখা বা একটা হচ্ছে এই জিনিসটা আমার হেল্প আউট করে আসলে। সোয়েটার বা কিছু একটা শল টল রাখলে যে না আমি এখন আসলে একটু উঠি, না আমার পড়াশোনা করা দরকার। আরেকটা হচ্ছে যে আর কিছু ছিল যেটা আমি বলিনি, না মোটামুটি আমি সবই বলেছি, কিন্তু মেইন কথা হচ্ছে মেইন যেটা সবচেয়ে বেশি হেল্প করে সেটা হচ্ছে রিয়ালিটি চেক, যে না আসলে উঠে পড়াশোনা করতে হবে, আমার পড়া এখন এত এত কিছু বাকি আছে, এটাই আমার সবচেয়ে বেশি হেল্প আউট করে। সেটা হচ্ছে না আমার উঠে পড়াশোনা করলে একটা হচ্ছে সকালবেলা হচ্ছে চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে, চাটা না খেলে ঠান্ডা হয়ে গেলে গরম করে খেলে আর বেশি একটা মজা লাগে না। আর আরেকটা হচ্ছে যে না পড়লে I am so dead. আরেকটা বেশি হেল্পফুল সেটা হচ্ছে সকালবেলা সবাই ঘুমায় টুমায় থাকে, তখন আসলে পড়াটা আমার কেন জানি মনে হয় আমি মাথায় একদম ভালো মতো ঢুকাইতে পারি। সো এটা পার্সন টু পার্সন ভ্যারি করতে পারে, বাট আমার কাছে মনে হয় সকালবেলা পড়লে এটা অনেক ভালো মনে থাকে। রাতের বেলা পড়ার জাস্টিফিকেশনটা হচ্ছে এত কিছু বাকি আছে, আমার মাথায় এটা হচ্ছে আমি এক রাতেই পড়ে সবকিছু শেষ করে ফেলতে পারবো, এরকম মাঝে মধ্যে মনে হয়, কিন্তু আসলে এটা কাজ করে না। এই হচ্ছে কাহিনী। আর আরেকটা বিষয়, যেহেতু এক্সাম সিজন, চেষ্টা করবো যে সারা রাত জেগে যাতে এক্সামের আগের দিন রাতে এটা না করি। এটা আমি নিজে বলতেছি, কারণ আমি নিজেও যাতে এই জিনিসটা আমার কাজে লাগাই, কারণ পরীক্ষার আগের দিন সারা রাত জাগলে আসলে অনেক বেশি পেইন হয়ে যায়। যাই হোক, তোমাদের আর কোনো কোয়েশ্চেন থাকলে ক্লাস মেনশন করে স্পেসিফিক্যালি কোয়েশ্চেনটা করো। এখন এর ভিডিওগুলো এত বেশি হাইফাই হবে না, আমি জাস্ট এমনিভাবে বসে ভিডিওটা বানাবো, কারণ আমার নিজের এক্সামস চলতেছে, আমার জন্য দোয়া করিও। আর হচ্ছে I'll try to make more such videos, কারণ এটা বানানো না অনেকটা আমার জন্য একটা, আম, আমার অনেক বেশি টাইম যায় না, বাট যেই টাইমটা যায় ওটাতে আমার মনে হয় যে আমি নিজেকে বলছি, so I am more aware of my own mistakes, বা আমি কীভাবে আরো ভালো হতে পারি সেটা তো আমাকে হেল্প আউট করে। সো ইয়া, আমার ইউটিউবে Nousheen Tabassum Ahona নামে একটা চ্যানেল আছে, ফেসবুকে অহনা অ্যান্সার্স নামে একটা পেজ আছে, অ্যান্ড কোনো কোয়েশ্চেন থাকলে ইনবক্সে, যেহেতু এখন এত এক্সামস টাইম হচ্ছে না, সো অহনা অ্যান্সার্স নামে গ্রুপটাতে you can post that. And yeah, I'll see you guys next time. Subscribe and follow করে দিও, because that inspires me to make more such videos. And ভিডিওটা হেল্পফুল লাগলে কমেন্টে জানাও, because that once again inspires me to more such make more such videos. Okay, Allah Hafiz.